মানুষের পাশে আপনারা দেখছেন নিউজ বাংলা প্রতিদিন আমি গীতা দেখে নেবো আজকে হেডলাইন্স Allah t referred Remember پروگرام ميا دان پُست

ঈদের আজকের এই পবিত্র দিনে আমি সবাইকে সবার আগে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ঈদ মুবারক আপনাদের সবাইকে যারা যারা ইদ করে আমার ঈদ শো দেখছেন আপনারা সবাই ভালো থাকুন আপনার সবাই সুস্থ থাকুন আনন্দে থাকুন ঈদ মোবারক আপনাদের সবাইকে প্রত্যেক বছর ঈদে এখানে থাকে মানে আগের বছরও ছিলাম এবছর আবার এসেছি এবং আমার সবসময় ইচ্ছে থাকে যে ঈদের সময়টা আমি সবসময় পাণ্ডুয় থাকি কারণ আমার মনে হয় যে আমাদের রেড রোডে বিশাল বড় নমাজের একটা সেলিব্রেশন হয় প্রত্যেক বছর আপনারা সবাই জানেন তারপরে আমার মনে হয় থেকে বড় যেটা হয় সেটা বলতে আমাদের এই লালবাজারে কালবাজারে হয় কারণ এত সুন্দর মানুষের সমাগম এখানে এবং এত সুন্দরভাবে এই ঈদের উদযাপন করা হয় আমি অভিভূত এবং আমার ভীষণ ভালো লাগে আমি তাই জন্য সবার সাথে আছি আজকে সবাই আমার সাথে রয়েছেন এবং আমি ভীষণ খুশি আজকে এখানে আসতে পারি সকাল সকাল আমি চলে এসেছি আজকে একদম কলকাতা থেকে অনেক সকালবেলা বেরিয়েছি আজকে এখানে সবার সাথে মিল মারাতে পারি এবং ভীষণ ভীষণ খুশি লাগছে গতবারে গতবারে আপনি প্রার্থী ছিলেন এবারে সাংসদ হয়ে গতবার প্রার্থী ছিলেন এবার সাংসদ হয়ে এসেছি কিন্তু প্রার্থী ছিলাম তখন সবাই ভেবেছে প্রার্থী হয়েছি বলে বোধ হয় এসেছি কিন্তু সাংসদ হওয়ার পর হ্যাঁ একদমই তাই সাংসদ হওয়ার পরেও আমি সব মানুষের কাছে ভীষণ চিরকৃত মানুষ আমাকে ভালোবাসা দিয়েছেন এবং আমাকে পাশে ডেকে নিয়েছেন তাদের ভালোবাসা আশীর্বাদে আমি আজকে সাংসদ হয়েছি তাই তাদের সবসময় আছি এবং দিদি একদিকে যখন বিরোধী রাজনৈতিক দল এই যে ধর্ম নিয়ে রাজনীতি করছে সেখানে আজকের দিনে কি বার্তা দেবে আমাদের দিদি আমাদের বার্তা দেন এবং দিদির বার্তা অনুসারে আমরা সবাই জানি যে আমাদের কিভাবে এই রাজনীতির মঞ্চে চলা উচিত এবং আমরা কখনো মনে করি না ধর্ম জাতি ভেদ মধ্যে আসা উচিত আমরা সবাই মানুষ আমরা একে অপরকে ভালোবাসি শ্রদ্ধা করি একে অপরের কথা চিন্তা করি সেইভাবেই আমরা চলি এবং এটা আমাদের দলীয় নেত্রীর সবসময় এটাই উনি স্বপ্ন দেখে এসছেন এবং সেভাবেই আমাদের সবাইকে চলার মতো যেখানে মালদার ঘটনা ঠান্ডা হয়ে গেছিল সেখানে সুকান্ত মজুমদার গিয়ে আবার সেখানে উত্তেজনা সৃষ্টি করা কি বলবে আমি তাদের সম্বন্ধে কোন রকম মন্তব্য করিনি আদালতে করলো যে যা নিজের দল নিয়ে রয়েছে আমরা জানি আমরা কি করছি আমরা জানি দিদি কি করছে আমরা জানি আমরা পশ্চিম কাজ করতে চলেছি আগামী কি করছি দিদি বলছি যে আপনি তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের পোশাকে আপনাকে দেখা যায় বিভিন্ন কালারে দেখা যায় আজকে আজকে স্পেশাল কালার আজকে সাদা আজকে পবিত্র দিন ঈদের আজকে